শুনো, ওই মাহদির সৈন্যরা গর্জে ওঠো, শহীদি তামান্না বুকে নিয়ে, সুফিয়ানা মতবাব রুখতে হলে এখন থেকেই থাকো তৈরি হয়ে। ওই মাহদির সৈন্যরা গর্জে ওঠো, শহীদি তামান্না বুকে নিয়ে, সুফিয়ানা মতবাব রুখতে হলে এখন থেকেই থাকো তৈরি হয়ে। আসবে মহাকাল, রুখতে হবে দাজ্জাল, যার এক হাতে থাকবে জান্নাত, এক হাতে থাকবে জাহান্নাম। মানুষকে বলবে ডেকে ডেকে, আমি তো তোমাদের খোদা মহান। যার এক হাতে থাকবে জান্নাত, এক হাতে থাকবে জাহান্নাম। মানুষকে বলবে ডেকে ডেকে, আমি তো তোমাদের খোদা মহান। যার দিলে থাকে বেঈমান, হবে না তো সে বেঈমান। যার দিলে থাকে বেঈমান, হবে না তো সে বেঈমান। মমিন বলবে ডেকে ঈমান নিয়ে বুকে, নিশ্চিত তুই দাজ্জাল, আসবে মহাকাল, রুখতে হবে দাজ্জাল। ওই মাহদির সৈন্যরা গর্জে ওঠো, শহীদি তামান্না বুকে নিয়ে, সুফিয়ানা মতবাব রুখতে হলে এখন থেকেই থাকো তৈরি হয়ে। আসবে মহাকাল, রুখতে হবে দাজ্জাল, আসবে মহাকাল, রুখতে হবে দাজ্জাল। আজ বিশ্বের চারদিকে মমিন মরছে দুঃখে, একটুক দিলে দয়া হয় না। ওরে কাপুরুষ ঘরে বসে ভাবছো হিসাব বসে, এখন কি সময় হলো না? আজ বিশ্বের চারিদিকে মমিন মরছে দুঃখে, একটুকু দিলে দয়া হয় না। ওরে কাপুরুষ ঘরে বসে ভাবছো হিসাব বসে, এখন কি সময় হলো না? মুমিনেরা হয়ে যাবে মজলুম, গাসওয়ে হিন্দ ভাঙাবে ঘুম। পথে পথে আসবে মুসিবত, যার দিলে পড়বে পাপের ধুম।
চারিদিকে পড়বে পাপের ধুম।
চারিদিকে পড়বে পাপের ধুম। মুরগরা করবে সমাজ, উঠে যাবে এলেম ওলান। আজকে আমাত রুখতে
গজলটা দর্শন করে লিছে।
দর্শন।